আবারও সোশ্যাল মিডিয়ায় পারভেজের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে পারভেজ চেয়ারে বসে হয়তোবা কোনো ভিডিও মেক করছে। কি আপনারা ভুলে গেছেন সেই পারভেজকে, যে কিনা একটি সুন্দর হাসির অপরাধে এই পৃথিবীতেই আর থাকতে পারলো না? হয়তোবা আপনারা এতদিনে ভুলে গেছেন এই হতভাগা পারভেজকে, মনে নেই হয়তোবা এই পারভেজের কথা। এই পৃথিবীতে কেই বা কতজনকে মনে রাখে? পুরো পৃথিবী পারভেজকে ভুলে গেলেও হয়তোবা পারভেজের কাছের মানুষগুলো পারভেজকে এখনো ভুলতে পারেনি। তারই একটি প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। কাল থেকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় পারভেজের এই নতুন আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে। পারভেজের এই ভিডিওটা দেখার পর বুকটা কেঁপে উঠল। এক বুক কষ্ট নিয়ে পৃথিবী ত্যাগ করতে হয়েছিল পারভেজের। পারভেজ ছিল অনেক মেধাবী, নম্র, ভদ্র এবং বিনয়ী একটা ছেলে। পারভেজ তার সুন্দর আচার আচরণ দিয়ে মানুষের মনে নিমেষেই জায়গা করে নিত। তাই তো পারভেজ চলে যাওয়ার এতদিন পরেও পারভেজকে বলতে পারছে না তার আশেপাশে থাকা লোকজনেরা। তারই একটি প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। পারভেজ চলে যাওয়ার এতদিন পরেও পারভেজের ভিডিও সোশ্যাল মিডিয়ায় নতুন করে ভাইরাল হচ্ছে। পারভেজ চলে গেলেও যেন পারভেজের এই ভিডিওগুলো এখনো আঁকড়ে ধরে রেখেছে তার কাছের মানুষগুলো। সোশ্যাল মিডিয়ায় পারভেজের এই নতুন ভিডিও দেখার পর যেন সকলেই আবার নতুন করে পারভেজকে মনে করছে। অনেকেই বলছেন সেই দিন যদি পারভেজ ওই হাসিটা না দিত তাহলে হয়তো পারভেজ আজও এই পৃথিবীতেই থাকতো। কি অদ্ভুত নিয়তি, শুধু একটি হাসির কারণেই এই পৃথিবী ত্যাগ করতে হয়েছিল পারভেজকে। সো এভরিওয়ান, পারভেজের এই ভিডিওটি নিয়ে আপনাদের কি ধরনের মতামত রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।